আমাদের মধ্যে অনেকেই আছে যারা আমরা স্টক মার্কেটে ব্যবসা করতে চাই। স্টক মার্কেট বা শেয়ার বাজার, যেখানে ব্যবসা করতে হলে আমাদেরকে একটি বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট বা বিও একাউন্ট ওপেন করতে হবে। এই অ্যাকাউন্টটি ওপেন করা বেশ সহজ। আপনি আপনার বাড়ির আশেপাশে বা অফিসের ধারে কাছে যে কোনো ব্রোকারেজ হাউসে যেয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। সেখানে আপনার তিনটা ডকুমেন্ট প্রয়োজন হবে: আপনার এনআইডি কার্ড, আপনার ব্যাংকের তথ্য এবং আপনার নমিনির তথ্য। অ্যাকাউন্টটি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওপেন হয়ে যায় এবং তারপরেই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। প্রথমে যে কোনো অ্যামাউন্টের টাকা আপনি অ্যাকাউন্টে জমা দিয়ে শেয়ার কেনা বেচা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনি সরাসরি সেই ব্রোকারেজ হাউসে উপস্থিত হয়ে অর্ডার প্লেস করতে পারেন, অথবা বাড়িতে বসে মোবাইল অ্যাপসের মাধ্যমে শেয়ার কেনা বেচা করতে পারেন। আজকের ভিডিওতে আমরা শুধু এতটুকুই জানি যে শেয়ার ব্যবসা করতে হলে আপনাকে কি করতে হবে, কোথায় যেতে হবে এবং এক্স্যাক্টলি কত টাকা দিয়ে আপনি শেয়ার ব্যবসা করতে পারেন। যেমনটি আমি বলেছিলাম, যে কোনো অ্যামাউন্টের টাকা জমা দিয়ে কিন্তু আপনি শেয়ার ব্যবসা করতে পারেন। সেটা 1000 টাকাও হতে পারে, সেটা 1 লক্ষ টাকাও হতে পারে। আপনি যত টাকা জমা দিয়ে ব্যবসা করতে চান ঠিক তত টাকাই আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো জমা করতে পারছেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আজকের ভিডিওতে এতটুকুই। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বিভিন্ন টপিকে কথা বলবো যেগুলো আপনাকে শেয়ার ব্যবসায় সফল হতে সহযোগিতা করবে।